আপনিও চাইলে এইভাবে মাল্টা গাছ থেকে আপনিও মাল্টা ছিঁড়ে খেতে পারবেন। এটা একদম ফ্রেশ এবং ন্যাচারালভাবেই তৈরি করা হয়েছে। আর আপনি যদি এভাবে খেতে চান, আপনাকে চলে আসতে হবে গাজীপুরের শ্রীপুরে। এখন আপনি যদি ঢাকা থেকে আসেন তাহলে আপনার প্রথমে আসতে হবে গাজীপুর মাওনা, এবং গাজীপুর মাওনা থেকে আপনি একটা সিএনজি বা টোটো করে আপনাকে চলে আসতে হবে শ্রীপুরে। আর এই শ্রীপুরে আসতে গেলে আপনি যখন আসবেন তখন এর আউটসাইডের যে সৌন্দর্যটা, এই ভিউটা আপনারা দেখতে দেখতে আসতে পারবেন। দুই সাইডেই বিল, মাঠ এবং গাছের সমারোহ এখানে খুবই বেশি, যা দেখতে খুবই মনোমুগ্ধকর। সো আমরাও উপভোগ করতে করতে আসছিলাম, আপনারাও চাইলে দেখতে পারেন। আর এখানে আসার পরে আপনাকে আরেকটা টোটো নিতে হবে, টোটো নিয়ে যেতে হবে জোন বাজার। এখন এখান থেকে বেশি একটা দূর না, খুবই কাছেরই রাস্তা। তবে এখানকার ফিলটা খুবই ভালো আর রাস্তাঘাটগুলো খুবই সুন্দর, যা দেখতে খুবই ভালো লাগছিল। আমরা অনেকটা সন্ধ্যার দিকে চলে আসছিলাম, যার কারণে আমাদের অনেক সন্ধ্যায় লেগে গিয়েছিল। আর এই সময় সূর্যটা অস্ত হয়ে গেছে, যার কারণে দেখতে অতটা ভালো লাগছে না, কিন্তু খুবই ভালো সুন্দর জায়গাটা। আর এখানে আসার পরে ফার্স্ট অফ অল আপনাদের নিতে হবে একটা টিকিট। এখানে এন্ট্রি ফি হচ্ছে 20 টাকা। সো 20 টাকা দিয়ে আপনি এই মাল্টা বাগানে ঢুকবেন। ঢোকার পরে আপনি এখানে দেখবেন অনেক এরিয়া নিয়ে মাল্টা বাগান তৈরি করা হয়েছে। আর মাল্টা বাগানে অনেকগুলোই মাল্টা আছে এবং প্রত্যেকটা গাছেই মাল্টা ধরে আছে।
মেডিসিন জাতীয় কিছু দিয়েছে মনে হয়।
আর অনেকটাই তারা বিক্রি করে ফেলেছে, কিন্তু এখনও যা আছে মোটামুটি ভালোই আছে। মাল্টা গাছগুলো দেখার পরে আমার খুবই ভালো লাগছিল, কারণ এটাই ফার্স্ট টাইম যে আমি হচ্ছে গাছে এমন মাল্টা দেখছি।
গাছে একটু
আর গাছ থেকে মাল্টা ছিঁড়ে খাওয়ার মজাটাই আলাদা। সো এভাবে আমরা আগে কখনো খেয়ে দেখিনি, তো আমি এই ফার্স্ট টাইম খেয়ে দেখলাম।
সার কিছুই
খেয়ে ভালোই লাগলো। বাংলাদেশের প্রেক্ষাপটে এটা ততটা মিষ্টি না হলেও যাই হোক ভালো, খুবই ভালো। আর প্রকৃতির আদলে এই গাছগুলো দেখতে আরও সুন্দর লাগছে। মালটাগুলো পেকে একদমই হলুদ হয়ে গেছে। আর প্রত্যেকটা গাছেই অনেক মালটা, অনেক। আর পাশেই আছে একটা লেবু বাগান, বাট আমাদের সময় স্বল্পতার জন্য আমরা লেবু গাছের লেবুর জন্য দেখতে যেতে পারিনি, লেবু বাগানটা দেখতে যেতে পারিনি।
এই দেখো নয় ব্ল্যাক এর মতো চলে আসবে না।
সো নেক্সট ফ্রাইডে আমরা লেবু বাগান দেখতে যাব। আর এটাও এই আপনার শ্রীপুর এখানেই আছে অবস্থিত। সো এটা বেশি একটা দূর না, লেবু বাগানটা পাশেই একদম লেবু বাগান। সো আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেকেই ঘোরাঘুরি করছিলাম। আর এখান থেকে আপনারা চাইলেই গাছ থেকে মালটা পেড়ে আপনারা বাড়ির জন্য কিনে নিয়ে যেতে পারেন। আর প্রতি 1 কেজি মালটার কেজি হচ্ছে 250 টাকা করে। সো আমরা এখানেই বসে অনেক মালটা খেয়েছি। সো ওরা ঠিক পায়নি, ঠিক না পেয়েই আমরা বলতে গেলে চুরি চুরি করেই খেয়েছি।
সিরাত তালে আছে।
সো এটা আমাদের জন্য অনেকটা মজাদায়ক ছিল, আমরা খুবই এনজয় করেছি এখানটা। সো এখানে এতটা এরিয়া নিয়ে যে আপনি ঘুরেও শেষ করতে পারবেন না। সো আপনারা যদি আসতে চান তো বেলা থাকতে থাকতে সকাল সকাল চলে আসবেন।
মালটার ফুল
আর মালটাগুলো খুবই ভালো, আমাদের এই যে দেখতেই পাচ্ছেন, ও তো মালটা ছিঁড়তেই পারছে না, তারপরে বহুত কষ্টে ছিঁড়ছে, ছিঁড়ে এখানেই খাওয়া শুরু করে দিছে।
না চলো, বহুত হয়েছে, মেলা খাইছো তোমরা।
সো আমাদের 20 টাকা কিন্তু আমরা ঠিকই উসুল করে নিয়েছি।
একটা টাকা
সো আপনারাও চাইলে কিন্তু পারেন, তবে না করাটাই ভালো।
পরে বলতেছে এটা সেরো
আর এখন কিন্তু অনেকটা গাছেই আবার নতুন করে ফুলের কড়ি আসছে।
ধপাস করে একটা সেরো।
সো আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে নেক্সট টাইম আমি যখন আসবো তো এখান থেকে গাছ কিনে নিয়ে যাব। এখন অবশ্য গাছের বিক্রি করছে না, তারা বললো যে 2 মাস পর থেকে গাছ বিক্রি করা শুরু করবে।
কই না।
তো আমরা অনেক মালটা খেয়েছি, প্রায় 1 কেজির মতো মালটা আমরাই খেয়ে ফেলেছি। সো অনেকটাই সন্ধ্যা লেগে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে আপনাদের অতটা ক্লিয়ার করে দেখাতে পারছি না। তবে যাই হোক, মালটার টেস্ট অনেক ভালো, কালারও অনেক ভালো, দেখতেও অনেক ভালো লাগছিল। সো আপনাদের ফ্রি টাইম থাকলে আপনারাও এসে এখান থেকে ঘুরে যেতে পারেন। Thank you.